ভর্তি ফি মানে দশ হাজার টাকা যে প্রাথমিক ভর্তি ফি সেটাতে জমা দেওয়ার শুরু হয়েছে। সো এখানে একটা বিষয়, সেটা হচ্ছে যে আমরা অটো মাইগ্রেশনটা এটা কি বন্ধ করব নাকি চালু রাখবো? তো যদি চালু রাখতে চাই তাহলে কিছুই করতে হবে না। যদি ভুলেও কেউ একবার অটো মাইগ্রেশন বন্ধ করে দেয় তাহলে সেটা কিন্তু মানে আর চালু করার কোনো ধরনের অপশন নেই। তো প্রথমত হচ্ছে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা প্রথমেই হচ্ছে আমাদের আইডিতে লগ ইন করবো। লগ ইন করার পর এটার জন্য আসলে দোকান থেকে তোমাকে মানে মানে দোকান থেকে তোমাকে দিতে হবে টাকা এমনটা না। জাস্ট তুমি মোবাইল ফোন থেকে বা তুমি ঘরে বসে কিন্তু এই টাকাটা জমা দিতে পারবে দশ হাজার টাকা। খুবই সিম্পল। তোমার যে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে বা নগদ অ্যাকাউন্ট রয়েছে বা রকেট অ্যাকাউন্ট রয়েছে সেখানে এগারো হাজার টাকা বা দশ হাজার পাঁচশো টাকার মতো রাখবা, যাতে করে হচ্ছে যে মানে কম রাখলে হচ্ছে অনেক সময় এই টাকাতে দিতে প্রবলেম হয়। মোটামুটি একশো চুরাশি টাকার মতো ওরা চার্জ কাটে। তো তারপরেও মোটামুটি একটু বেশি টাকা রাখবা। তাহলে তুমি যে কাজটা করবে সেটা হচ্ছে অটো মাইগ্রেশন বন্ধ রাখতে চান, তুমি হচ্ছে কি এখানে কখনোই হাত দিবা না, ভুলেও ফাঁদ দিবা না। ওরা ফাঁদে পা দেওয়ার জন্য বলছে হচ্ছে অটো মাইগ্রেশন বন্ধ রাখতে চান, ঠিক আছে? তার মানে যদি একবার মাইগ্রেশন অফ করে দাও এটা কিন্তু আর কখনো অন হবে না। তারপরে হচ্ছে ভর্তি ফি জমা দিন, জাস্ট এখানে যাবা, ঠিক আছে? একটা তোমাকে এ দিবে যে দশ হাজার টাকা, এবং এখানে যদিও ওরা সার্চ যেটা আছে সেটা দেয় নাই, তো ভর্তি ফি জমা দিন, জাস্ট এখানে যাবা। আপনি কি পেমেন্ট প্রক্রিয়া শুরু করতে চান? তাহলে তুমি কী করবে, হ্যাঁ পেমেন্ট প্রক্রিয়া শুরু করতে চাই। এরপরে তুমি হচ্ছে একটা ওরা হচ্ছে তোমাকে একবার নিয়ে যাবে যে এখানে মোবাইল ব্যাংকিং থেকে, কার্ড থেকে, নেট ব্যাংকিং থেকে দিতে পারবা। তো আমি মোবাইল ব্যাংকিং থেকে দিব, রকেট থেকে। সো আমি হচ্ছে রকেটে গেলাম এবং এখানে দেখতে পাচ্ছ যে একশো বায়ান্ন টাকার মতো হচ্ছে ওরা সার্চ করতেছে বেশি। সো আমি হচ্ছে এরপর হচ্ছে আমি জাস্ট আমার নাম্বার দিব এবং হচ্ছে পিন পাসওয়ার্ড দিয়ে হচ্ছে এই ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করব। একটা কোড আসবে, এরপর হচ্ছে পিন পাসওয়ার্ড দিয়ে হচ্ছে জাস্ট আমি এটাকে ভেরিফাই করে নেব। খুবই সিম্পল প্রসেস, ঠিক আছে? এই জন্য তোমার একবারে কোনো আহামরি কিছু করতে হবে not necessary. এবং মাস্ট এই যে পেমেন্ট করার পরে, ঠিক আছে, পেমেন্ট করার পরে এইখানে যে এটা আসছে, এটা তোমাকে অবশ্যই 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 রাখতে হবে, ঠিক আছে? মানে এইটা এইটা এটা কখনোই হচ্ছে তুমি ভুলক্রমে হচ্ছে যদি এটা মানে ই করে দাও, ডিলিট করে দাও, এটা কিন্তু তোমাকে অবশ্যই রেখে দিতে হবে। এবং তোমার মেলটা চেক করো, তোমার মেলে হচ্ছে কি এরকম একটা পেমেন্ট স্লিপ চলে গেছে। সো এই পেমেন্ট স্লিপ তোমার জন্য অবশ্যই লাগবে, এটা ছাড়া তোমার ভর্তি প্রক্রিয়া কখনোই নেবে না। তো সবাইকে ধন্যবাদ। এবং তোমরা নিজে ঘরে বসে হচ্ছে কি তোমার এই যে ভর্তি প্রক্রিয়ার জন্য যে প্রসেস সেটা তুমি সম্পূর্ণ করতে পারো। অসংখ্য ধন্যবাদ সবাইকে।